জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাবেক সাধারণ সম্পাদক, জেলা বিএনপির সাবেক সহসভাপতি জনাব মোখলেসুর রহমান জীবন উপস্থিত আছেন। নারী শিশু নির্যাতন দমন আদালতের সম্মানিত পিপি আশরাফুন্নাহার রুবি সহ বিজ্ঞ আইনজীবীবৃন্দ এবং আমার সামনে দণ্ডায়মান শেরপুর জেলার বিচার প্রার্থী জনগণ, সবাইকে আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশ আবহমান কাল হতেই একটা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। আমরা এই দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সুদীর্ঘ কাল যাবৎ শান্তিপূর্ণ সহাবস্থানের মাধ্যমে আমরা বসবাস করে এসেছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, এই বিগত পতিত ফেসিবাদী সরকার, যে সরকার এই দেশের সুদীর্ঘ পনেরো ষোলো বৎসর যাবৎ একটি